বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে সনাতন ধর্মের বিষয়ে কিছু কথা বলতে। যদি তোমাদের সনাতন ধর্ম অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। একটা সন্ন্যাসী রাস্তা দিয়ে যাচ্ছিল এবং রাস্তাতে ভর্তি দোকান থাকে। তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে দেখবে রাস্তার দুধারে কিন্তু সুন্দর সুন্দর দোকান থাকে। কোনোটাতে জামা কাপড় থাকে, কোনোটাতে গ্রসারি আইটেম থাকে, কোনোটাতে কসমেটিক্স থাকে, রাস্তায় বেরোলে কোনোটাতে সবজি বাজার, হ্যাঁ, এই সমস্ত সব কিছুই থাকে, ঠিক আছে। তো একটা সন্ন্যাসী একটা মুদিখানার দোকানে ঢুকে যায় এবং সেখানে গিয়ে সন্ন্যাসীটা মুদিখানার লোকটাকে বলে যে, এবার দেখবে মুদিখানার দোকানে এই ডিবে ডিবে করে করে নানান প্রকারের মশলাপাতি যত আমাদের গ্রসারি আইটেমের মধ্যে থাকে সব কিন্তু সাজানো থাকে, ঠিক আছে। তো সন্ন্যাসীটা ঢোকে মুদিখানার দোকানে, আর দোকানে ঢুকে তারপরে সন্ন্যাসীটা জিজ্ঞাসা করে, এই ডিব্বার মধ্যে কি আছে? তো সে বলে, এটার মধ্যে হলুদ আছে। এই ডিব্বার মধ্যে কি আছে? না, এটার মধ্যে মুসুর ডাল আছে। এটার মধ্যে কি আছে? না, এটার মধ্যে সোয়াবিন আছে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে সাদা জিরে আছে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে ধনে আছে। এমনি করে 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 সন্ন্যাসীটা ওই দোকানদারটাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে। কিন্তু দোকানদারটাও দেখো সন্ন্যাসীটার উপর কিন্তু রেগে যায়নি। সে কিন্তু জানে সন্ন্যাসী কিন্তু কিচ্ছু কিনবে না, সে এই সমস্ত সাংসারিক ত্যাগ করে দিয়েছে। হ্যাঁ, সংসারের মোহমায়া ত্যাগ করে সে সন্ন্যাসী হয়েছে, তার এই সমস্ত সকল জিনিসের প্রয়োজন নেই। দেখবে, লক্ষ্য করে দেখবে, তুমি কখনো কোনো দোকানে ঢুকলে, হ্যাঁ, মানে ছোটো মোটো দোকানের কথা বলছি, মলের কথা কিন্তু আমি এখানে বলছি না। তো কোনো দোকানে ঢুকলে তোমাকে কিন্তু জিজ্ঞাসা করে যে কি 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 কিনবেন, কি নেবেন। হ্যাঁ, যদি তুমি বলো একবার যে না না কিছু কিনতে নেই, এমনি দেখতে এসেছি, তাহলে বলে আচ্ছা ঠিক আছে, সাইড হয়ে সরে যান, এটা বলবেই, ঠিক আছে। সে কিন্তু একবারের জন্য সেই সন্ন্যাসীটাকে সাইড হয়ে সরে যান বলেনি। সন্ন্যাসীটা বারবার তার পরীক্ষা নিচ্ছে, এটা ডিবে, এই ডিবেতে কি আছে, এই ডিবেতে কি আছে, ওই ডিবেতে কি আছে, সেই ডিবেতে কি আছে, এমনি করে করে 30-40টা ডিবে সে জিজ্ঞাসা করেছে এবং সেই সকল প্রশ্নের উত্তর কিন্তু সেই দোকানদারটা তাকে দিয়েছে। এতে ধনে আছে, এতে জিরে আছে, এতে চালমগজ আছে, এতে সোয়াবিন আছে, এমনি করে এতে মুসুর ডাল আছে, এমনি করে সব কটার উত্তর দিয়েছে। এবার লাস্টে সন্ন্যাসী এমন একটা ডিবে চুজ করেছে যেটার মধ্যে কিচ্ছু নেই।
তো তখন সন্ন্যাসীটা জিজ্ঞাসা করে, এই ডিবেটার মধ্যে কি আছে? তো তখন বলছে, এই ডিবেটার মধ্যে রাম রাম আছে। তখন সন্ন্যাসী বলছে, রাম রাম আবার কি হয়? কেন জগতে সে রাম রাম বলে গ্রসারি কোনো আইটেমের নাম সে শোনেনি কখনো। তো তখন বলছে যে আমাদের মধ্যে খালি ডিবে আছে বলা যায় না। আমরা যখন কোনো ডিবে খালি হয়ে যায় তখন আমরা সেটাকে বলি রাম রাম আছে। মানেটা বুঝবে? তার মানে হচ্ছে এটাই। তখন সন্ন্যাসী এই কথাটা শুনে অবাক হয়ে যায়। সন্ন্যাসী নিজে সন্ন্যাসী হয়েও হয়তো সেই জ্ঞানটা লাভ করতে পারেনি যেটা একটা গ্রসারি দোকানদারের কাছে যেই জ্ঞানটা আছে। মানে ডিবে খালি হয়ে গেলে সেটাতে খালি ডিবে নয়, সেটাতে রাম রাম আছে। এই জিনিসটা বলতে সে জানে, যেটা সন্ন্যাসী বলতে জানে না। যেমন তার ঝুলি যখন খালি থাকে, যে আমার ঝুলিটা খালি আছে মা কিছু অন্ন দে, দেখবে বলে, ঠিক আছে সাধুরা। কিন্তু সেই সাধু হয়েও সে আমার ঝুলি খালি আছে কিছু আমার ঝুলিতে ভরে দে, আমার ঝুলিতে রাম রাম আছে, তোকে আশীর্বাদ দেবে, তুই আমায় কিছু দে। তো দুটো কথার মধ্যে কিন্তু তফাৎ আছে। যাই হোক, সন্ন্যাসীটা কিন্তু এই জিনিসটা দোকানদারের কাছ থেকে শিখে গেল এবং তখন সে উপলব্ধি করলো একদম দোকানদার ঠিক কথা বলেছে। যেই জায়গা খালি হয়ে যায় সেই জায়গায় ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। মনের মধ্যে ভগবানের উপস্থিতি তখনই তুমি অনুভব করতে পারবে যখন তোমার মনের মধ্যে হিংসা, লোভ, দ্বেষ এই সমস্ত সকল প্রকারের থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। দেখবে প্রত্যেকের মনে কিছু না কিছু হলেও হিংসা থাকবে, ক্ষোভ থাকবে, রাগ থাকবে, লোভ থাকবে, কোনো কিছু জিনিস পাওয়ার প্রতি লোভ থাকবে, ঠিক আছে। এবার এগুলোর ক্যাটাগরি যেগুলো হয় আর কি, কোনো কিছু পাওয়ার লোভ থাকে, রাগ থাকে। যেমন তোমার সাথে আমার ঝগড়া হলো কোনো না কোনো কিছু নিয়ে, তোমার প্রতি আমার একটা রাগ বা ক্ষোভ মনের মধ্যে সৃষ্টি হলো। ভালো লাগা, ভালোবাসা, তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো, কারণ তুমি খুব মানে আমার চোখে তোমার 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 রূপময়ী রূপটা খুব ভালো লাগে, তোমাকে একটা পাওয়ার লোভ হলো, আকর্ষণ হলো, এই সকল কিছু পরিত্যাগ করেই কিন্তু ভগবানকে পাওয়া যায়। এবং সেই কারণের জন্য তোমাদের আমি বলে দিই, খুব ভালো কথা আমি বলছি, দেখবে মানুষ মৃত্যুবরণ করার পর তখন রামের নাম করা হয়, রাম রাম সত্য হ্যায়। তার মানে কি, ওই মানুষটার শরীর থেকে প্রাণটা বেরিয়ে গেছে। প্রাণের মধ্যেই তো সকল প্রকার, দেখো শরীরটা তো একটা স্ট্রাকচার, হ্যাঁ, এর মধ্যে প্রাণ আছে বলেই শরীরটা চলাফেরা করছে, খাচ্ছে, মানে জগৎ দেখছে, কথা বলছে, হাসছে, কান্না করছে, কথা বলছে, সব কিছু। প্রাণটাই যখন বেরিয়ে যায় তখন এটাও একটা ডিবে হয়ে যায়, এটাও একটা কোনো কাজে লাগে না তখন, এটা শরীরটার কোনো কাজে লাগে না। তখন কি করে, এই শরীরটাকে জ্বালিয়ে দেয়। এবং যখন খালি হয়ে যায় তখন তার মধ্যে ভগবান বসবাস করে। একদম কথাটা ঠিক। এবং ভগবান বসবাস করে বলেই হয়তো এই শরীরটাতে তখন, মানে কি বলবো তোমাদের, এত না ক্লিয়ারভাবে বলা যায় না, হ্যাঁ, তখন আমাদের অগ্নি স্নান করানো হয় এবং তারপরে এই শরীরের ভস্মটাকে ভগবানও গ্রহণ করে। জিনিসটা বুঝবে, কে গ্রহণ করে? ভগবান শঙ্কর। হ্যাঁ, বেনারসে চলে যাও, দেহ সংস্কারের পর যে ভস্মটা পড়ে থাকে সেটা কিন্তু ভগবানের গায়ে আসে। কারণ তার শরীর থেকে যখনই প্রাণটা বেরিয়ে গেছে তখন তাকে বলা হয় রাম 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 নাম সত্য হ্যায়, এমনি করে বলা হয় না তো? ঠিকই তো, খালি ডিবের মধ্যেই তো ভগবানের বসবাস, এটা তো সত্যি কথাই। তো কেমন লাগলো? এটা কিন্তু একদম সত্যি কথা, একদম মানে আমার খুব মনটা ছুঁয়ে গেছিলো এই কথাটা শোনার পর, বা এই গল্পটা শোনার পর। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা করি তোমরাও তোমাদের এই জিনিসটা উপলব্ধি করতে পারবে, তোমাদেরও ভালো লাগবে, এই হয়েছে ব্যাপার। তো চলো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। তো আবার আসবো তোমাদের জন্য আবার কোনো কোনো নতুন স্টোরি নিয়ে বা কোনো কিছু ভালো কিছু নিয়ে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেই কমেন্টের উপর ভিডিও বানানোর। তো আজকের মতন টাটা।